উলাইকা মিনাস সালিহিন, এগুলো হচ্ছে সৎকর্মশীলদের লোকদের কাজ। সেই কারণে আল্লাহ আমাদেরকে সৎকর্ম করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 5 নম্বরে বলছেন কাদেরকে ভালোবাসেন? আল্লাহ তাআলা বলছেন আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। সূরা আলে ইমরান 146 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আমি যারা সবরকারী, যারা ধৈর্যশীল, তাদেরকে আমি ভালোবাসি বলে আখ্যায়িত আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। যারা ধৈর্যশীল তাদের পথে পথে বিপদ আছে কিনা বলেন তো? পথে পথে বিপদ আছে। কারণ ধৈর্যশীল যারা, তারা বিপদে আপদে ধৈর্য ধারণ করে। মানুষ গালিগালাজ করলে, মারলে, তারা ক্ষতি করলেও সেই প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে না। আল্লাহ তাআলা বলছেন সমস্ত মানুষই ক্ষতির গ্রস্তের মধ্যে আছে, চার শ্রেণীর মানুষ ব্যতীত। তার মধ্যে একটি হচ্ছে যারা ধৈর্য, পরস্পর পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয়, তারা ব্যতীত সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল হতে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে পাঁচ ভাবে মানুষকে পরীক্ষা করেন, ধৈর্যের সম্মুখীন করেন। প্রথমে হচ্ছে খৌফি, ভয়ের দ্বারা, ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, ভয়ের দ্বারা, ক্ষুধার দ্বারা এবং মালের দ্বারা, এবং হচ্ছে আপনার আনফুসি ওয়াস সামারাত, ফল ফসলের ক্ষতির দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করেন, ধৈর্যের মধ্যে ফেলে দেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খৌফ, ভয়ের দ্বারা। ভয় কিসের? এই দুনিয়াতে ভয় আছে কিনা বলেন তো? ভয় আছে। আপনার জানমালের মানুষের ক্ষতি করতে পারে, ভয়টা আছে। আপনাকে বিপদে ফেলতে পারে, এর ভয় আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা কুরআন মানে, যারা হুদা মানে, তাদের কোনো ভয় নাই। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তার কারণ নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন 6 নম্বরে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 6 নম্বরে কাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল কুরআন কারীমের মধ্যে বলছেন, যারা তাওয়াক্কুল করে, যারা আল্লাহর উপরে ভরসা করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 159 নম্বর আয়াতে বলছেন, যারা আমার উপর ভরসা করে আমি তাদেরকে ভালোবাসি। সেজন্য আল্লাহর উপর ভরসা করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা যারা ভরসা করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদাতে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। 42 নম্বর আয়াত, যারা ন্যায় বিচারক তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে, আর যারা ন্যায় বিচার করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া নিচে আশ্রয় দান করে। যেহেতু সময় খুবই সংকীর্ণ, আর দুটি আছে, আমি দুটি শেষ করে দেবো সংক্ষিপ্তভাবে। যারা ন্যায় বিচার করে, যারা কোরআন দিয়ে বিচার করে, যারা ইসলাম অনুযায়ী বিচার করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। 8 নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। যারা মুত্তাকি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। এটি আছে সূরা তওবা 4 এবং 5 নম্বর আয়াতের মধ্যে আছে। যারা খোদা ভীরু আল্লাহ ভীরু তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। 9 নম্বর, যেহেতু সময় সংকীর্ণ আমাকে শেষ করতে বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন 9 নম্বরে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফি সাবিলিল্লাহি, আল্লাহ তাআলা সূরা সফের 4 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় যারা আল্লাহর পথে সংগ্রাম করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। তাহলে সূরা সফের 4 নম্বর আয়াতে বলছে, যারা সীসা ঢালা প্রাচীরের ন্যায় আল্লাহর পথে সংগ্রাম করে, জিহাদ করে, ইসলামী আন্দোলন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। তো যাক, আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয় যারা সীসা ঢালা প্রাচীরে নাই আল্লাহ তাআলার পথে সংগ্রাম করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। তাহলে আমরা এই আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে নয় শ্রেণীর মানুষকে ভালোবাসেন, এটা আমরা শুনলাম। তা আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আজিমুদ্দিন একটু শুনে যেও, কাজ শেষে। কাজ শেষে শুনে যেও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এতক্ষণ আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা রাখলেন অত্র এলাকার কৃতি সন্তান বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা হাফেজ মিজানুর রহমান। সম্মানিত এলাকাবাসী, ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন।